আসসালামু আলাইকুম। খামারের কাজ থাকার কারণে বেশি একটা খেলাধুলায় মানে সময় দেওয়া হয় না, কিন্তু বড় ভাই একটা টিম ছাড়ছে, ফুটবল খেলার টিম। সেই টিমটাই মানে আজকে আমরা ফুটবল খেলতে আইছি, সবাই মিলে আজকে ফুটবল খেলতে আইছি আমরা। আমাদের মাঝে ভাই কিছু কথা বলবে।
তো ঘটনা হলো যে গেই গ্যাঞ্জাম করা যাবে না, কারণ এই জায়গায় এরকম কোনো স্বার্থ নাই।
হাসান
এই জায়গায় সবাই কিন্তু আমরা ভাই ব্রাদার, কেউ বাইশতে কেউ চাচা।
কথা কইছ না।
সুতরাং এই জায়গায় কেউ টাকাও দিতেছে না যে আমার টাকা যাইতেছে আমি হইতেছি হইতেছি, এরকম কোনো কিন্তু প্রতিযোগিতা আসতেছে না, জাস্ট আনন্দ এইটুকুই। আর বিশেষ করে যে মানে রিফারি যে থাকবে, যে সিদ্ধান্ত দিব ওইটাই রাইট। যদি না মানা হয় তাহলে স্বেচ্ছায় উঠে যাওয়া, যে দল থাকবে ওই দলে উইনার দেওয়া হবে, ঠিক আছে?
জি, সুন্দর কথা বলে হুমা হুমা।
ওই দেখা যায় কি যে পরে রাগারাগি ইঠি ওর ভিতরে নাই।
আর বিশেষ করে খেলাধুলা হইলে মানে একটু ঝামেলা হয়, এই জন্য মানে আমাদের এক পাড়ায় এই টিমগুলো ছাড়া হয়েছে, মানে অন্য কোনো পাড়ায় দেওয়া হয় নাই যাতে কোনো ঝামেলা না হয়। আর বিশেষ করে আমাদের জন্য কষ্টদায়ক বিষয় এইটাই যে আমাদের খেলার মতো কোনো মাঠ নাই। এই মাঠ না থাকার কারণে কেউ মানে ফোন দিয়ে আনা যায় না।
এই যে আমাকে মামা আইছে মেলা সময় পরে ফোন দেওয়ার পরে আসে না আসে না, পরে মেলা কষ্টের পরে মামা আসলো এই জায়গা।
এই আমাদের মাঠ না থাকার কারণে মানে সবাই খেলাধুলা করে না, এই জন্য বেশি একটা ফোন দিলে পাওয়া যায় না। মানে অনেকদিন পরে যদি আমরা একটু ফুটবল খেলি সবাই ফোন দিয়ে তারপরে আনা লাগে মাঠে। যাই হোক, আমাদের ফুটবল খেলা প্রথম ম্যাচ আজকে থেকেই মানে শুরু হয়ে গেছে। আর আমরা যেখানে ফুটবল খেলতেছি এটা আমাদের স্কুলের মাঠ। আর আমাদের এখানে কিন্তু চারটা প্রতিষ্ঠান আছে, প্রাইমারি স্কুল, কওমি মাদ্রাসা, দাখিল মাদ্রাসা আর আমাদের গোরস্থান। এই জায়গায় আমাদের চারটা প্রতিষ্ঠান আছে, কিন্তু আমাদের এখানে কোনো মাঠ নাই। মাঠ না থাকার কারণে আমাদের এই খেলাধুলা বেশি একটা করা হয় না। আর মাঠ ছোটর কারণে কিন্তু আমরা পাউগোল খেলতেছি, মানে পাউগোলের টিম ছাড়ছে ভাই। আর বিশেষ করে খামারের কাজ বাজ করে মানে বেশি একটা খেলাধুলায় মন দেওয়া হয় না। তারপরেও আমাদের খেলাধুলা হয়, কারণ আমরা গ্রামে থাকি, মাঠ আমাদের যত ছোটই হোক খেলাধুলা কম বেশি আমাদের হবেই। আজকের ভিডিও আমার এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।